Sir, Success in Life YouTube channel থেকে বলছি।
হ্যাঁ, ধন্যবাদ দাদা, বলুন।
স্যার, এই মুহূর্তে সবচেয়ে থেকে যেটা বেশি জানতে চাচ্ছে SSK-MSK শিক্ষকরা, সেটা হচ্ছে বোনাসের খবরটা কি, মানে লেটেস্ট খবর বোনাসের।
বোনাসের লেটেস্ট খবর বলতে আমি এর আগেই জানিয়েছি, গত বুধবার বোনাসের সমস্ত মানে অর্ডার জেলায় চলে এসছে, কিন্তু তখন পর্যন্ত টাকা ঢোকেনি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
শুক্রবার টাকা ঢুকে গেছে জেলায়।
হুম।
আশা করছি সোমবারের মধ্যে শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আবার হয়তো দু একটা জেলা শুক্রবার হয়েছে কিনা আমি জানি না, খবর সেরকম কিছু নাই, হলে পরে জানতে পারতাম, গ্রুপে দিত সবাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
শুক্রবার যাবে যেহেতু আপনার বুধবার অর্ডার চলে এসছে রাজ্য থেকে, স্বাভাবিকভাবে অর্ডার এলে পারে ডিস্ট্রিক্ট নোডাল অফিসাররা ওই পেপারসগুলো সব রেডি করে থাকে, তো তার ফলে টাকা ঢুকলে সঙ্গে সঙ্গে ব্যাংক ছেড়ে দেয়, তো সেই জন্য সব কিছু রেডি হয়ে আছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হুম।
আশা করছি সোমবারের মধ্যে ম্যাক্সিমাম জেলায় বোনাসের টাকা পেয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা আচ্ছা। তো কত বোনাসের পরিমাণটা কত?
বোনাস ৬,০০০ টাকা, ৬,০০০।
৬,০০০, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
৬,০০০ বোনাস, ৬,০০০।
৬,০০০।
শুধু হিন্দু শিক্ষকরা পাবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, মানে এর আগে ঈদের তো পেয়ে গেছে যারা মুসলিম কমিউনিটির শিক্ষক শিক্ষিকা আছেন, তারা অলরেডি ঈদে পেয়ে গেছে বোনাস।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। যে পেয়ে গেছে, হ্যাঁ।
এবারে যেগুলো দুর্গাপুজোর যেগুলো মুসলিম কমিউনিটি বাদ দিয়ে বাকি যারা আছে তারা সকলেই পাবে।
হুম হুম। তাহলে ৬,০০০, তাই তো?
হ্যাঁ, ৬,০০০।
আচ্ছা। স্যার, অনারিয়ামের খবরটা কি?
অনারিয়ামও এই সপ্তাহে, সামনের সপ্তাহেই পেয়ে যাবে, আশা করছি সামনের সপ্তাহের শেষের দিকে পেয়ে যাবে, প্রথম দিকে পাবে না।
হুম। আচ্ছা আচ্ছা।
তো সেই মতোই আমি বিভিন্ন সোর্স থেকে জানতে পেরেছি, আমি বিশেষ করে মিশন থেকে সেরকমই খবর যে সামনের সপ্তাহে অর্থাৎ পুজোর আগে আপনার বোনাস তো ঢুকে যাচ্ছে সোমবার।
হুম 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 হুম।
সোমবার যদি কোথাও ব্যতিক্রম কিছু হয়ে থাকে তাহলে মঙ্গলবার ঢুকবে, আর অনারিয়ামও আপনার পুজোর আগেই ঢুকে যাবে, মানে সামনের সপ্তাহে দুটোই ঢুকে যাবে পর।
হুম হুম হুম। হুম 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 হুম। হুম। দুটো দুটো ঢুকে যাবে, তাই তো?
হ্যাঁ, দুটো ঢুকে যাবে একদম।
আচ্ছা আচ্ছা। তাহলে সুবিধাই হবে যদি সামনের সপ্তাহে ঢুকে যায়, অসুবিধা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঢুকে যাবে। আমরা এটা আপনার মাসের প্রথমের দিকেই আমরা সাংগঠনিকভাবে এটা প্রক্রিয়া শুরু করেছিলাম আধিকারিকদের, কারণ আমাদের এমনিতেই জানেন যে অনেক দেরি করে আমাদের অনারিয়ামগুলো হয়, 10-12 তারিখ হয়ে যায়, 15 তারিখ হয়ে যায় কোনো কোনো সময়ে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। দেরি করে ঢোকে। হুম হুম হুম। হুম হুম হুম।
সেই জন্য আমরা আগে থেকে সতর্ক ছিলাম।
হুম হুম
তার পরিপ্রেক্ষিতে আমরা বোঝাতে সক্ষম হয়েছিলাম রাজ্য আমাদের মিশনের আধিকারিকদের যে দেখুন পুজো মাস, কাজেই পুজো মাসে যদি এই সামান্য অনারিয়াম এবং বোনাস এটা যদি না পায় শিক্ষকরা, তাহলে তাদের পুজোর আনন্দটাই মাটি হয়ে যাবে।
হুম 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 হুম।
তার পরিপ্রেক্ষিতে ওনারা কথা দিয়েছিলেন যে আমরা পুজোর আগে ঢুকিয়ে দেবো, এবং সেটা কথা রেখেছেন।
হুম হুম হুম।
এখনো পর্যন্ত শিক্ষকদের অ্যাকাউন্টে না ঢুকলেও নিশ্চিতভাবেই আপনার পুজোর আগে সব ঢুকে যাবে।
আচ্ছা স্যার, আরেকটা জিনিস যেটা জানতে চাচ্ছি, কর্মরত অবস্থায় যদি কোনো SSK-MSK শিক্ষক মারা যান, তাহলে সেই শিক্ষকের কি বেনিফিট আছে?
হুম হুম হুম।
কোনো কিছু কি পাবে?
দেখুন, এই মুহূর্তে এটা আপনি একটা মারাত্মক প্রশ্ন করেছেন। এই নিয়ে আমিও আমাদের সাংগঠনিকভাবে এই বিষয়টা নিয়ে বারবার দরবার করেছি। তো এই মুহূর্তে আমাদের যা কন্ডিশন আছে, সেক্ষেত্রে এই মুহূর্তে কর্মরত অবস্থায় কোনো শিক্ষক যদি মারা যায় রিটায়ার্ড করার আগে, অর্থাৎ যদি কেউ 65 বছরের রিটায়ারমেন্ট, সে যদি 64 বছর 8 মাস বা 10 মাস কাজ করে, তারপরে যদি মারা যায়, তাহলে ওই এই 2 মাসের জন্য বা 4 মাসের জন্য সে কিন্তু আর এক টাকাও পাবে না।
হুম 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 হুম।
এই মুহূর্তে যে সিস্টেমটা আছে এটা খুবই বেদনাদায়ক আমাদের জন্য।
এক টাকাও পাবে না। হুম হুম হুম
তো এইটা নিয়ে আমরা সাংগঠনিকভাবে বারবার দরবার করছি এবং একটা সর্বশেষ যে আপডেট আছে, আমাদেরকে সাংগঠনিকভাবে মিশন থেকে বলা হয়েছে আপনারা এই ধরনের কতগুলো আছে যারা মারা গেছে অথচ টাকা পায়নি কর্মরত অবস্থায় মারা যাওয়ার পরেও, তাদের একটা তালিকা করার জন্য আমাদের বলেছে।
হুম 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 হুম
তো আমরা সেই তালিকার কাজটা করছি এবং খুব শীঘ্রই সেই তালিকা আমরা মানে ব্লক, ব্লক থেকে জেলা, জেলা থেকে রাজ্যে পাঠাবো।
হুম। তো স্যার সিস্টেমই তো নেই, তো পাবে কি করে?
না না, সিস্টেমে নাই, এই মুহূর্তে নাই, আমি তো আপনাকে বলছি আজ পর্যন্ত নাই, কিন্তু ওইটা আমাদের দাবি আছে।
আরেকটা আমাদের কথা বলছি, পার্শ্ব শিক্ষকদের।
আশা করছি ওটা আধিকারিকদের সঙ্গে মানে ওরা সহানুভূতির সঙ্গে এটা আলোচনা করে মন্ত্রীর সঙ্গে কথা বলে এটা পাস করার জন্য একটা মানে মৌখিক প্রতিশ্রুতি আমাদের দিয়েছে, এইটুকু বলতে পারি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আর পার্শ্ব শিক্ষক রিসেন্ট একজন মারা গেছে স্যার, রিসেন্ট একজন পার্শ্ব শিক্ষক মারা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ডিপি অফিস যাওয়া হয়েছিল যে এই পার্শ্ব শিক্ষক টার্মিনাল বেনিফিটটা পাবে কিনা।
হুম।
ডিপিও থেকে বলেছে কর্মরত অবস্থায় মারা গেলে, যদি বলেছে যে 60 বছর বয়সের আগে মারা গেলে Terminal Benefit পাবে না।
পাবে না, হ্যাঁ ঠিক, আমি তো বলো ওটাই আছে এই মুহূর্ত পর্যন্ত ওইটাই আছে আমাদের।
এবার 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 যেটা বলি, শিক্ষকদের পার্মানেন্ট শিক্ষকরা মারা গেলে, আমাদের স্কুলের একজন শিক্ষক চাকরিরত অবস্থায় মারা গিয়েছিল, তার ছেলে চাকরিটা পেয়েছিল।
হুম।
তাহলে পার্মানেন্ট টিচারদের ক্ষেত্রে তার পুত্র বা কন্যা বা নিকটাত্মীয় চাকরিটা পাবে, তাহলে পার্শ্ব শিক্ষক বা SSK ক্ষেত্রে এটা কেন হবে না?
হ্যাঁ হ্যাঁ
তার আর নিকটাত্মীয় কেন চাকরিটা পাবে না?
হ্যাঁ, দেখুন, হ্যাঁ এটা আপনি খুব ভালো প্রশ্ন করেছেন।
এবং এবং সে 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 কেন তার বেনিফিট পাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিকই। শুনেন, অ্যাকচুয়ালি বলতে গেলে এই মুহূর্তে SSK-MSK বা পার্শ্ব শিক্ষক বা তাছাড়া এই সমস্ত সেক্টরে আরো বেশ কিছু শিক্ষাকর্মী বা শিক্ষা কর্মচারী আছে, বিশেষ করে যেমন ইয়ে আছে শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র, এই সমস্ত সেক্টরে এই বর্তমান সরকার এই মুহূর্তে, আমি কোনো সরকার বিরোধিতা করছি না, কিন্তু পেটের তাগিদটা সকলেরই থাকে।
হুম হুম হুম
রুটি রোজগারের বিষয়টা যদি কেউ হাত দেয় সেখানে তো আর তাকে মানে গুড় দিয়ে চাটা সম্ভব নয়।
অবশ্যই অবশ্যই।
তো এই মুহূর্তে এই সমস্ত সেক্টরের কর্মীদের উপরে, বিশেষ করে পার্শ্ব শিক্ষক SSK-MSK উপরে এই সরকার একটা বিমাতৃসুলভ আচরণ চালাচ্ছে, যেটা খুবই বেদনাদায়ক, মানে লাগাম ছাড়া বঞ্চনা আমাদের উপর নামিয়ে নিয়ে এসছে।
হুম হুম হুম। অবশ্যই।
এর জন্য তীব্র থেকে তীব্রতম আন্দোলন করতে না পারলে এই সরকার সদিচ্ছা বা নিজে স্বেচ্ছায় কিছু করবে না, এটা আমরা নিশ্চিত।
একজন শিক্ষক মারা যাবে, শিক্ষক মানে সে তার পরিবারের প্রধান, সেই আর্নিং মেম্বার।
হুম হুম,
সে যদি মারা যায় তাহলে তার পরিবারটা ভেসে যাবে, সে যদি বেনিফিট না পায়। তার চাকরিটাও দেওয়ার দিতে হবে এবং তার বেনিফিটও দিতে হবে, তার জন্যই কিন্তু দরকার আন্দোলন নামতে হবে, আপনি যেটা বললেন।
একদমই একদমই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
স্যার অসংখ্য ধন্যবাদ আপনার এই গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারের জন্যে। আশা করছি আমরা আমাদের সমস্ত দাবি সরকারের কাছ থেকে আদায় করতে পারবো।
আর thank you, আপনাকেও অসংখ্য ধন্যবাদ যে আপনার চ্যানেলের মাধ্যমে আমাদের এই যে SSK-MSK এবং পার্শ্ব শিক্ষকদের প্রচারটা আপনার চ্যানেল খুব মানে সুন্দরভাবে করে, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হুম, অবশ্যই অবশ্যই। আপনাকে অনেক ধন্যবাদ স্যার।